হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আমরা আজকে যাচ্ছি টাঙ্গুয়ার হাওর ঘুরতে। এখন আমরা যাচ্ছি টাঙ্গুয়ার হাওর ঘুরতে। এই যে আসলাম আমরা টাঙ্গুয়ার হাওর। আসলে সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর অনেক সুন্দর জায়গা, আপনারা আসলেই দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর ভিউ। আচ্ছা, এখন আমরা গোসল করবো, আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর, অনেক ময়লা। আমরা নীলাদ্রি লেকের কাছাকাছি আসলাম। ওই যে পাশের মাইটা একটু হালকা জুম করলাম। এই যে আমরা আসলাম নীলাদ্রি লেক। আসলে সুন্দর সুন্দর জায়গা। এই যে নীলাদ্রি লেক, অনেক সুন্দর সুন্দর ভিউ, কত সুন্দর। আসলে সৌন্দর্যের আরেক নাম এই যে সুনামগঞ্জ। আসলে আপনারা আসতে বুঝতে পারবেন, আসলে অনেক সুন্দর ভিউ। তো চলে আসলাম আমরা পাহাড়ের কাছাকাছি। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর জায়গা, আসলে অনেক সুন্দর। পাহাড়ের কাছাকাছি অনেক মানুষ যায় ছবি তুলতে, কত পিক তুলতে, ভিডিও করতে। অনেক সুন্দর সুন্দর ভিউ আর অনেক মানুষ। এই যে পাহাড় থেকে আমরা নামতেছি, পাহাড়ের অনেক সৌন্দর্য, অনেক পাহাড় থেকে বিজিবি আরও কত ভিউটা দেখে একটু সৌন্দর্য লাগলো, তাই একটু উপর থেকে একটু একটা শুট নিলাম, নিচ থেকে দৌড়ে আসলাম আর কি, অনেক সুন্দর লাগলো। আচ্ছা, অনেক সুন্দর লাগলো, তাই একটু ভিডিওটা করলাম। আসলে অনেক
এই মুহূর্তে মোল্লাদের প্রতিযোগিতা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মোল্লাদের প্রতিযোগিতা।
এখন মোল্লাদের প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। এখন দেখতে পাবেন মোল্লাদের প্রতিযোগিতা, সেই লেভেল। এখন দেখতে পাবেন মোল্লাদের প্রতিযোগিতা।
প্রতিযোগিতা হবে।
এই তো মোল্লার হাইরে দেবো, এই মোল্লাটি পারে না, এই মোল্লাটি একটা বেশি দেন। এই মোল্লারে মোল্লা, এই টান টান দে মোল্লারে, হাই রে মোল্লার হাইরে গেছে, এই মোল্লার হাইরে গেছে, এই পাশের মোল্লাগুলো হাইরে গেছে। এগুলো দুইবার হারছে মোল্লাগুলো, পারে পারে না এগুলো মোল্লা, একটাও পারে না সুন্দর করে।